আমাদের সকলে সুস্থ আছেন। তো এই মুহূর্তে আছে আমাদের গোডাউনে, যেখানে আমাদের বাচ্চাটা সেক্সিং করা হয়। তো আমরা কিন্তু আজকে অরিজিনাল এ গ্রেড মিশরের ফার্মে বাচ্চা আমাদের সে নিজস্ব সেটে উঠাবো। তো সেই জন্য আমরা কিন্তু সম্পূর্ণ মহিলা বাচ্চা যেগুলো আছে এবং পুরুষ বাচ্চা এগুলো আলাদা করতেছি। তো এখানে কিন্তু অ্যাভারেজ বাচ্চা আমাদের আছে অরিজিনাল এ গ্রেড মিশরের ফার্মে মহিলা বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু মহিলা বাচ্চাটা কিন্তু আমরা এখানে আলাদা করতেছি। তো এখান থেকে মহিলা বাচ্চা আলাদা করার পর যে পুরুষ বাচ্চাটা থাকে পুরুষ বাচ্চাটা কিন্তু এই পাশে আমরা আলাদা করে রাখতেছি। তো যারা আমাদের কাছে সম্পূর্ণ এ গ্রেড মহিলা মিশরের ফার্মি বাচ্চা ডিমের জন্য নিতে চান তারা কিন্তু আমাদের এই ভিডিওগুলো দেখতে পারেন, কারণ আমরা কিন্তু এই বাচ্চাটা এক মাস পরে বিক্রি করব, কিংবা কেউ বোর্ডিং কমপ্লিট নিতে পারবেন, কেউ পনেরো দিন পরে নিতে পারবেন। যারা নেবেন তারা কিন্তু অরিজিনাল যে মহিলা মিশরি ফার্মি বাচ্চা তারা কিন্তু সেটাই পাবেন, কারণ আমরা কিন্তু একদিন বয়সে এই বাচ্চাটা আমাদের টেকনিশিয়ান দ্বারা, অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা আমরা কিন্তু এই জিনিসটা সেকশন করে আলাদা করে পুরুষ এবং মহিলা বাচ্চাটা আলাদা করতেছি। কারণ যারা আপনারা জানেন আমাদের কাছে যারা মিশরি ফার্মি নেয় তারা কিন্তু ডিমের জন্য নেয় এবং সর্বনিম্ন বিশ পিস থেকে নিতে পারে। তো এই বিশ পিস বাচ্চা যারা নেয় তারা কিন্তু পুরুষ বাচ্চা নিলে তারা লস করবে। তো সেই জন্য আমরা কিন্তু সম্পূর্ণ একদিন বয়সের বাচ্চা আলাদা করে এবং এটি সম্পূর্ণ ভ্যাকসিন শিডিউল এবং ওষুধের শিডিউলগুলো সম্পূর্ণ পূরণ করে আপনাদের কিন্তু ব্রুডিং কমপ্লিট এবং এক মাসের বাচ্চা দেড় মাসের বাচ্চা আমরা কিন্তু সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে একটি টাকা অগ্রিম লেনদেন ছাড়া আমরা কিন্তু সারা Bangladesh এ এটি সরবরাহ করতে থাকি। তো যারা অরিজিনাল এ গ্রেড মহিলা বাচ্চা মিশরি ফার্মি বাচ্চা ডিমের জন্য নিতে চান বাসা বাড়িতে কিংবা গ্রামে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে একদম vaccine complete original A grade মিশরি ফার্মি বাচ্চা বোর্ডিং কমপ্লিট থেকে শুরু করে যে কোনো সাইজের আমাদের কাছে পাবেন। তো যারা বগুড়া থেকে সারা Bangladesh এ ডিমের জন্য মিশরি ফার্মি নিতে চান তারা অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ নম্বর হচ্ছে zero one seven double two eight three five one double eight, zero one eight eight six eight six five one double eight. এছাড়া বিভিন্ন বিষয়ে বিস্তারিত জানতে zero one five double one eight three five one double eight এই তিনটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো যারা নেবেন অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এই বাচ্চাটাই কিন্তু আজকে আপনি এক মাস পরের জন্য বোর্ডিং মানে বুকিং দিয়ে রাখতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।